বিপি ইমরান তালুকদার কি বলল তার কথাগুলো শুনেন, তাহলে বুঝতে পারবেন তার সেলুন দেওয়ানে মানুষের অনেক সমস্যা হয়ে গেছে।
আমারে নিয়ে অপপ্রচার করো, পারলে একটা লোককে কর্মসংস্থান করে দাও।
কথা বলতেছে, কথাগুলো।
এই যে একটা জেন্টস পার্লার দিয়েছি না, এদের মাধ্যমে এই যে এই লোকগুলা কিন্তু এই পার্লারটার মাধ্যমে চলতে পারতেছে। এটা হচ্ছে নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশে আমার একটা জেন্টস পার্লার আছে, এবং আমার আরেকটা আছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। তো এইখানে যে লোকগুলা নিয়োগ আছে তারা তো হচ্ছে এই পার্লারের মাধ্যমে চলতেছে, তার পরিবার চলতেছে, এতগুলা পরিবার। এই যে এই লোকটা যেখানে ম্যানেজারের দায়িত্ব দিছি, হ্যাঁ তো পড়ালেখা করছে, সার্টিফিকেট নিয়ে অনেক জায়গায় ঘুরছে, চাকরি হয় নাই, তো আমার এই জায়গায় চাকরি দিয়েছি। এবং হচ্ছে ওরা সবাই এখানে কাজ করতেছে। এই যে এ একটা ছেলে, তো কৃষকের ছেলে, তার আমরা কাজ শিখে এনে এখানে কাজ দিয়েছি, ভালো কাজ পারে। এই যে দেব ভাই, সে খুব ভালো কাজ পারে। তো সবাই এক্সপার্ট। এই যে ওরা সব ভালো কাজ করতেছে। আর এই যে এখানে কাজ করে কেমন লাগে?
খুবই ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ।
এবং হচ্ছে এই যে দেখেন ওরা কিন্তু এখান থেকে, তোমাদের ফ্যামিলি কি, মানে জনি ভাই কিছু বলেন, মানে ফ্যামিলির বিষয়।
ফ্যামিলি আপনাদের এখানে কাজ করে, হ্যাঁ, আমার ফ্যামিলি অনেক অনেক মানে হ্যাপি আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ। তো অপপ্রচার না করে মানুষকে সুযোগ করে দেন, উঠুক। আমি যদি আরো উপরে উঠতে পারি, আমি যদি আরো পার্লার দিতে পারি, বিভিন্ন ব্যবসা দিতে পারি, তো অন্যান্য মানুষের কর্মসংস্থান হবে, বেকারত্ব দূর হবে। তো আমি আমার জায়গা থেকে একটু হলেও তো কিছু একটা করতে পারতেছি সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।